গুজরাটের জেলে আড়ং ধোলাই খেল জঙ্গি আহমেদ মহিউদ্দিন সৈয়দ। তদন্তে উঠে এসেছে পানীয় জলে বিষাক্ত রাসায়নিক রাইজিন মিশিয়ে হাজার হাজার মানুষকে প্রাণে মারার পরিকল্পনা করেছিল অভিযুক্ত। বর্তমানে সে গুজরাটের সবরমতী জেলে বন্দী। খুনির মামলায় অভিযুক্ত দুই বন্দী এবং পক্সো মামলায় ধৃত এক অভিযুক্ত ওই জঙ্গিকে বেধড়ক মারধর করেছে বলে খবর। সবরমতী জেলে হাই সিকিউরিটি সেলে রয়েছে জঙ্গি মহিউদ্দিন। জেল সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার আচমকাই ওই তিন বন্দি ধৃত জঙ্গির উপরে হামলা করে। কেন সাধারণ মানুষকে হত্যা করার পরিকল্পনা করেছিল ওই জঙ্গি, সেই ক্ষোভে তাকে মারধর করা হয়েছে বলে জানা গিয়েছে। মাটিতে ফেলে লাথি ঘুষি মারা হয় জঙ্গিকে। হামলার ঘটনায় টের পেয়ে জেলরক্ষীরা ছুটে এসে ওই জঙ্গিকে রক্ষা করে। বেধড়ক মার খেয়ে কাবু হয়ে যায় মহিউদ্দিন। তাকে স্থানীয় হাসপাতাল নিয়ে যায় জেল কর্তৃপক্ষ। চিকিৎসকরা জানিয়েছেন তার মাথা এবং চোখের নিচে আঘাত লেগেছে। চিকিৎসা করানোর পর ওই জঙ্গিকে ফের জেলে ফেরত নিয়ে আসা হয়েছে। জঙ্গি পিটিয়ে রাতারাতি খবরের শিরোনামে এসেছে অনিল খুমান, শিবম বর্মা, অঙ্কিত লোধি। গ্রেফতার জঙ্গি মহিউদ্দিন বিষাক্ত রেজিন সংগ্রহ করেছিল বলে দাবি তদন্তকারীদের। উদ্দেশ্য ছিল পানীয় জলের সঙ্গে সেই রেজিন মিশিয়ে হাজার হাজার মানুষকে একসঙ্গে হত্যা করা। দিল্লির আজাদপুরের ফলের বাজার থেকে আহমেদাবাদের ফলের মার্কেটে রেইকি করেছিল সে। বড়সড় রাসায়নিক হামলার পরিকল্পনা ছিল তার, কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন করার আগেই গুজরাট পুলিশের ATS এর হাতে ধরা পড়ে যায় সে। চীন থেকে MBBS পাশ করা আহমেদ মহিউদ্দিন সৈয়দ 8ই নভেম্বর আহমেদাবাদ মেহসানা রোডের একটি টোল প্লাজার কাছে গাড়ি সমেত আটক করা হয়। গাড়ির ভেতর থেকে ATS কর্তারা দুটি গ্লক পিস্তল, একটি বেরেটা, 30টি কার্তুজ এবং 4 কিলোগ্রাম রাইজিন তৈরির কাঁচামাল উদ্ধার করে। ধৃত জঙ্গি এমন বিষ তৈরির পরিকল্পনা করেছিল যার কোনো প্রতিষেধক নেই, কোনোভাবে শরীরে ঢুকলে মৃত্যু অবধারিত। এমনই রাসায়নিক সন্ত্রাসের পরিকল্পনাকারী জঙ্গি জেলের ভিতর খেল বেধড়ক মার। ব্যুরো রিপোর্ট, মাধ্যম।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री नरेंद्र मोदी जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।